আমি জানি না কি হয়েছে না হয়েছে।
কি দেখতে পেলেন? কি দেখতে পেয়েছিলেন? এসে কি দেখতে পেয়েছিলেন?
এখানে দেখতে পাই না আমরা।
মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানা এলাকায় ঘটে গেল একটি অস্বাভাবিক ঘটনা। গতকাল গভীর রাতে হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের কুশলপুর গ্রামের এক বৃদ্ধ দম্পতিকে ঘুমন্ত অবস্থায় আক্রমণ করা হয়। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, মোহাম্মদ জসিমউদ্দিন বয়স সত্তর এবং তার স্ত্রী শাহনাজ বিবি বয়স পঁয়তাল্লিশ। রাতের বেলা তাদের বাড়ির বারান্দায় শুয়েছিলেন। হঠাৎ করে চিৎকারের আওয়াজ শুনে স্থানীয়রা ছুটে গিয়ে দেখতে পান ওই বৃদ্ধ দম্পতি রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন। তড়িঘড়ি স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে মোহাম্মদ জসিমউদ্দিনকে মৃত ঘোষণা করা হয়। শাহনাজ বিবি আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজে স্থানান্তরিত হয়েছেন, যেখানে তিনি চিকিৎসাধীন। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং স্থানীয়রা আতঙ্কিত। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। এখনো পর্যন্ত কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। তবে এলাকাবাসীর কেউ যেন এই দুর্ঘটনার সাথে যুক্ত না থাকে সেই আশঙ্কা প্রকাশ করেছেন। Bureau report, Bangla digital T V.
কি হয়েছিল, আমার শ্বশুর শাশুড়ি খেয়ে ইয়ে শুয়েছিল শুয়েছিল আর তার ভিতর কি হলো না হলো, আমার শাশুড়ি মা চিৎকার করলো, সবাই মিলে আমরা দেখছি তো শ্বশুরের খুন, আর কিছু না।
আর শাশুড়িকে কি করা হয়েছিল?
শাশুড়িকেও কাটা আছে।
কিসে কো- কোথায় কেটেছে?
এখানে কেটেছে আর এখানে কেটেছে, তারপরে এখানে কেটেছে, তিন জায়গায় কেটেছে।
কে বা কারা করেছে দেখতে পেয়েছিলেন?
না, আমরা দেখতে পাইনি।
বয়স কত আপনার শ্বশুর শাশুড়ি?
মোর শাশুড়ির হয়েছে চল্লিশ পঁয়তাল্লিশ এমনি, আর শ্বশুরের হয়েছে ষাট সত্তর।
তারা কি বেঁচে আছে?
বেঁচে আছে, শাশুড়ি ডেড বডি হয়ে গেছে শ্বশুর, আর শাশুড়ি বাঁচে আছে, মালদায় আছে।
শ্বশুর কোথায় আছে এখন?
শ্বশুর আছে এখানে চাঁচলে।
এই যে এইভাবে আহ, ঘ- কে বা কারা এই ঘটনা করিয়েছে কি মনে করছেন?
আমরা বলতে পারছি না।
কারোর সঙ্গে কি কোনো আহ, শত্রুতা ছিল?
না। না, কারোর সঙ্গে না।
কোথায় বাড়ি আ- আপনার শ্বশুরের?
বাড়ি হলো কুশলপুর।
পুলিশ গেছিল?
পুলিশ গেছে, আমরা হসপিটালে নিয়ে গেলাম, পুলিশ সাথে সাথেই চলে এসছে।
কি নাম আপনার?
আমার আইমনা খাতুন নাম।
কে হন আপনি?
আপনি বৌমা হলো।
এর আগে আমার কাছে গল্প করেছিল পীরের মাজারের কাছে, হ্যাঁ, রোডের উপরে ওখানে বকরি চড়াতো গো। আমাকে বললো যে বেহাই আমাকে শাসন করছে। তো কে? তা আমার জামাই যে আছে বোর হোসেনপুরের, হ্যাঁ, ও বলছে কি যে তোকে আমি দেখে নিব। হ্যাঁ, আমার কাছে এটা গল্প করেছিল ওই যে যাকে আজকে খুন করলো।
মানে ওর জামাই কেন তা শ্বশুরকে শাসন করছিল?
ওর মেয়ে যাচ্ছে না ওর বাড়িতে, হ্যাঁ, ওর মেয়ের নিয়ে একটু অশান্তি হতো, ভালোবাসা করে বিয়ে করেছিল, হ্যাঁ, তারপরে অশান্তি করতো মেয়েকে, এখন ওর মেয়ে ও পাঠাচ্ছে না। তারপরে ওর উপরে কিডন্যাপের কেস করলো একটা থানায়। হ্যাঁ, আমাকে আমার ওর নিজের মেয়েকে কিডন্যাপ করে রেখেছে। কত যেয়ে নিয়ে ওই কেসটাকে তদন্ত করে পুলিশ কেসটাকে খতম করেছিল। হ্যাঁ, তারপরে কিছুদিন বাদ এই দশ পনেরো দিন হলো, তো আমার কাছে গল্প করেছিল যে আমাকে শাসন করছে, যে তোমাকে দেখে নিব, তোমার বাচ্চার মন নাই, ওই জন্য আমাদের উপরে কেস করতে চাচ্ছ। মেয়েকে নিয়ে।
এই হুমকির পরেই কি খুন?
হ্যাঁ, ওই হুমকির পরে আজকে খুন।
কতজনকে মানে এখানে জখম করা হয়েছে?
দুজন আগে।
মারা কি গেছে?
জসিমউদ্দিন।
আর আহত কে হয়েছে?
ওর স্ত্রী।
এখন আপনারা কি দাবি করছেন গ্রামবাসী হিসাবে?
আমরা তদন্ত করে আসামিকে ধরা হোক, তার ফাঁসি হোক।
আপনার নাম?
তৈমুর রহমান।
বাড়ি?
বাড়ি কুশলপুর।
ছিল না, ও তো মরন্ত অবস্থায় ছিল, হাড়ে হাড়ের ব্যায়াম ছিল। এর আগে এক বছর থেকে বিছানায় শুয়ে থাকছিল, কিন্তু কারোর সঙ্গে তো ওর শত্রুতা নাই,
জমি জায়গা নিয়ে বা অন্য কিছু নিয়ে?
কোনো ঝামেলা ছিল না,
কে বা কারা এটা করলো?
কেউ বলতে পারছে না।
কোথায় কোথায় আ- আ- মেরেছে?
দাদার মেরেছে, এখানে মেরেছে, এখানে মুখ দিয়ে বের হয়ে গেছে, তারপরে এদিকে সাইড দাঁত মেরেছে, কাটা আছে, সম্পূর্ণ কাটা আছে।
কি দিয়ে কেটেছে?
আর কি দিয়ে কেটেছে বলতে পারছে না, কিন্তু কাটা আছে। লাঠি না, মারা গেছে।
বেঁচে আছে? বেঁচে আছে? আর বৌদি?
বৌদি মালদা হসপিটালে ভর্তি আছে। ওর ওর এখান থেকে নিয়ে এই পর্যন্ত হাতটা এদিকে ঝুলে আছে, বা ডাইন হাতটা, ডাইন হাতটা আর বা হাতটা এখান থেকে নিয়ে এদিকে দুদিকে এরকম মাংসটা ঝুলে আছে, আর পিছন দিকে এটা মাংস ঝুলে আছে।
যখন এই ঘটনাটা ঘটে কেউ কি দে- দেখতে পাননি বা চি- চিৎকার?
না, কেউ দেখতে না, সবাই ঘুমায় আছিল তখন। এগারো রাত এগারোটার সময়, রাত এগারোটার সময়
কখন দেখলেন আপনারা?
হ্যাঁ,
চিৎকার চিৎকার কিচ্ছু চিৎকার হয়নি।
এই দড়ি দিয়ে ফের বাঁধাচ্ছে
আর ওর যে ছেলে আছে, মাঝিল ছেলে আছে, ওর মাঝিল ছেলের গেট কেটে দিয়েছে, আর কেটে নিয়ে ওর দরজায় একটা রশি দড়ি দিয়ে এমন করে বেঁধে দিয়েছে যেন ওরা বাইর হতে না পারে।
আর দরজাটা বেঁধে দিয়েছে।
কি চাইছেন এখন?
এখন আমরা ন্যায্য বিচার চাই।
কি নাম আপনার?
হাসিবুর রহমান, কুশলপুর।
বাড়ি?
রাতে তো রাতে আমরা সবাই এখানে একটা ভলিবল খেলে ছেলেগুলো, তখন সাড়ে দশটার সময় ভলিবল খেলে সবাই বাড়ি গেলাম। এবার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে ল্যাপের ভিতরে, ঠান্ডা দিনে তো সবাই ল্যাপের ভিতরে, ওই ল্যাপের ভিতর থেকে হালকা আওয়াজ পাওয়া যাচ্ছে কান্নাকাটির মতো। তো ভাবলাম যে কে কান্না করছে, একটু পরে দরজাটা খুলে দেখছি যে ওদিক থেকে কান্না আসছে। তো যেই লোকটার বাড়িতে ঘটনা ঘটেছে ওর আবার হার্টের প্রবলেম আছে, তো আমরা ভাবলাম মানে হার্টের কোনো প্রবলেম ঘটেছে এই জন্য কান্নাকাটি করছে। এবার আমরা তড়িঘড়ি গ্রামবাসী, আমি আরও দু চারজন ছিল, তড়িঘড়ি গিয়ে দেখছি যে ওর বউটা বারান্দায় শুয়ে আছে রক্তাক্ত অবস্থায়, আর ওর স্বামী ইসের খাটের উপরে, মানে চৌকির উপরে আছে, একদম পুরো রক্তাক্ত অবস্থায়। এবার ও তো কিছু বলতে পারছে না। আমরা গ্রামের মানুষ তড়িঘড়ি করে দেখলাম, ওকে হসপিটালে নিয়ে গেলাম। প্রথমে আমাদের এই হরিশ্চন্দ্রপুর হসপিটালে, এখান থেকে ডাক্তারবাবু দেখেই বলছে এখানে আমার ট্রিটমেন্ট করতে পারবো না, একে রেফার করা হবে চাঁচল সুপার হসপিটালে। চাঁচল সুপার হসপিটালে নিয়ে যেতে যেতে ওখানে কিছু প্রাথমিক ট্রিটমেন্ট করার পরেই মারা গেছে, রাতেই মারা গেছে।
মানে রাতেরই মারা গেছে? আর কি দিয়ে খুন করেছে তাদেরকে?
এটা তো অনুমান করা যায় কোনো কাত্তা বা কোনো তরবালি হবে।
কি কি জায়গাতে আঘাত করেছে, কোন কোন শরীরে কোন অংশে আঘাত?
শরীরের বয়স্ক মরদ লোকটার যেটা ওর মাথায় আঘাত হয়েছে তিন চার জায়গায়, প্লাস হাতে এই জায়গায় আঘাত হয়েছে, আঙুলগুলো কাটা আছে।
আর ওর স্ত্রীর?
ওর স্ত্রীরও মানে পিঠের দিকে আছে আর হাতে আছে।
বলছে কারা করতে পারে কিছু অনুমান করতে পারছেন?
না, এরকম তো ওর বয়স সত্তর বছর, এখন তো ওর সঙ্গে কারো গ্রামে কোনো বিবাদ নেই, সম্পত্তি কোনো ঝামেলা নেই।
তার মেয়ের সঙ্গে নাকি তার
একটা মেয়ের একটা ইয়ের ছেলে, বহরসনপুরের ছেলে, ওর মেয়েটাকে ফুসলে ফাসলে বিয়ে করে নিয়েছিল।
ঝামেলা ছিল একটা,
তখন জানা যায় মানে ওটা ওখানে সংসার হলো না, মেয়েটা আবার নিজের বাড়িতেই চলে এসছে। ওটা নিয়ে একটা ঝামেলা চলছিল।
তো এই ঝামেলার জন্য কি কি খুন করেছে শ্বশুর, কি মনে হচ্ছে কি তাই?
না, আমরা তো কেউ স্পটে কাউকে দেখতে পাইনি যে কে করেছে খুনটা।
ঘটনাস্থলে পুলিশ এসেছিল?
হ্যাঁ, ওখানে প্রথমে আগে থানায় গিয়েছিলো, ইয়েতে হসপিটালে গিয়েছিলো আইসি সাহেব মেজবাবু। তারপর ওখান থেকে করার পরে আমাদের গ্রামে এসে ওই ঘটনাস্থলে গেছে, তদন্ত করে বলছে আমরা তথ্য বের করে দেখবো।
এখনো পর্যন্ত কিছু অনুমান?
না, এখনও কোনো পর্যন্ত কোনো অনুমান নেই, সকাল হয়ে গেছে, এখনও পুলিশ আসেনি।
এখন আপনি কি দাবি করছেন?
আমরা চাইছি যে পুরো ঘটনাটাকে তদন্ত করা হোক, সিবিআই মাং করা যায়।
আপনার নাম?
আমার নাম নাইম আক্তার, আমি এই গ্রামেরই একজন।
আপনি কে?
স্বামী স্ত্রী বিছানায় শুয়েছিল। আমরা তো এগারোটার পর থেকে জেনেছি যে ওখানে ডেট মানে মার্ডারের মতন, যে দেখছি রক্ততে, কে যে মেরেছে আমরা বলতে পারছি না।
ঘুমিয়েছিল বলতে বাড়ির ভিতরে না বাড়ির বাইরে?
বাইরে ছিল অসরাতে চৌকির মধ্যে স্বামী স্ত্রী।
কতজন ছিল ঘুমিয়ে? তো কটার দিকে এই খুনটা হয়েছে?
এগারোটার দিকে।
কি দিয়ে খুন করেছে মনে হচ্ছে?
এটা যে আমরা বলতে পারবো না, চাকু দিয়ে করেছে কি তারওয়াল দিয়ে করেছে আমরা এটা বলতে পারবো না, কিন্তু তো হাতিয়ারে আছে, ডাং দেওয়া না হয়নি। আর স্ত্রীর হাতটা এখানে কেটে একবার ফাটে গেছে।
কারা করতে পারে কি অনুমান হচ্ছে?
ওখানে আমরা বলতেই পারবো না। জামাইয়ের ছোটো জামাইয়ের সাথে একটু গন্ডগোল ছিল, আপনি এ করেছে কি কে করেছে আমরা ওটা বলতেই পারবো না।
মানে কি নিয়ে গন্ডগোল ছিল জামাইয়ের সঙ্গে?
যে বেটি পাঠাচ্ছিল না।
তো কতদিন ধরে এই ঝামেলা?
প্রায় ছ মাস থেকে,
ছ সাত মাস হয়ে গেছে, ছ সাত মাস
ছ সাত মাস হবে।
তো এই নিয়ে কি পূর্বে কোনোদিন তাদের মধ্যে বিবাদ সৃষ্টি হয়েছিল?
ওটা কেস করা করি হয়েছে।
কেস করা করে হয়ে গেছে।
তো কতজন খুন করেছে এরকম কেউ দেখতে পেয়েছে কি? বা
না, দেখতে পাইনি, মানে ও দেখতে পেলে ওর স্ত্রী দেখতে পাবে।
তো ঘটনাস্থলে কি মারা গেছে না হাসপাতালে যাওয়ার পর?
হসপিটালে, চাঁচল সুপার হসপিটালে মারা গেছে।
কে মারা গেছে?
জসিমউদ্দিন।
আর জখম কে হয়েছে?
ওর স্ত্রী।
পুলিশ এসেছিল ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, আইসি সাহেব এসেছিল।
এখন আপনি কি দাবি করছেন একে নিয়ে?
আমরা চাই গ্রামবাসী মিলে তো আমরা সিবিআই চাই, এটাকে তো তদন্ত করে দেখা হোক কে আছে।
আপনার নাম?
টিপু সুলতান, গাঙ্গর বুথের মেম্বার।
আপনি কে?